একটা কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম, সেখানে মানুষের আর্তনাদ দেখে আমি নিজেই কি বলবো বাসায় খুঁজে পাইতেছি না। আমার সার্বিয়ার প্রত্যাশী সকল কলিজার টুকরো ভাইরা যেভাবে তাদের আর্তনাদগুলো এখানে মানে কমেন্টে প্রকাশ করতেছে, তো কি বলবো, কোনটা থুইয়া কোনটা কথা বলবো সেটাই তো ভেবে পাচ্ছি না। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ইউরোপিয়ান প্রত্যাশী সকল কলিজার টুকরো ভাইরা, আমি প্রায় সময় আপনাদেরকে এক একটা দেশের এক একটা খবর নিয়ে আপনাদের সামনে আমি সবসময় মিয়া রফিক হাজির হইতাম আগে। পরবর্তীতে আমি নির্দিষ্ট করে রোমানিয়া নিয়ে কথা বলা শুরু করেছিলাম। পরবর্তীতে দেখি রোমানিয়া মানে ভাওতাবাজি শুরু করেছে, মানুষের ইমোশন নিয়ে খেলা করতেছে বাংলাদেশি কিছু দালাল। তখন রোমানিয়া থেকে আস্তের উপর সরে এসে আমি সার্বিয়ার বিষয় আশয় নিয়ে কথা বলতেছি। এখন সার্বিয়ার বিষয় নিয়েও সেম একই অবস্থা হচ্ছে। আগে যে রোমানিয়ার ব্যাপারটা নিয়ে কথা বলা থেকে আস্তের উপরে নিজেকে সরিয়ে নিয়ে এসেছি, সেম এখন মনে হচ্ছে যেন সার্বিয়ার ব্যাপারটা নিয়েও কথা বলা যাবে না, কারণ সার্বিয়া মানুষের ইমোশন নিয়ে খেলতেছে। আর বিশেষ করে আমার দেশের দালালরা যেভাবে মানুষকে যেভাবে প্রতারণার জালে ফালাইয়া তাদেরকে সর্বশান্ত করছে, মানে কি বলতে কি বলবো সেটাই বুঝতে পারতেছি না। তো যাই হোক, আজকে কিছু কমেন্টের উত্তর দেওয়ার জন্য মূলত আজকে এই ভিডিওটি তৈরি করছি। আপনারা সবসময় শুধু ভিডিওটা দেখেন, আমি কিন্তু নিঃস্বার্থে আপনাদেরকে সবসময় সহযোগিতা করি, আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে মানে ইউনিক তথ্যগুলো দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। আমি কিন্তু কারো কাছে কোনোদিন বলিনি ভাই আমাকে পাঁচটা টাকা দেন, ঠিক আছে। কিন্তু আমি দেখছি মিডিল ইস্টে কিছু দালাল আছে যে কোনো তথ্য বা কোনো ইউনিক খবরাখবর যদি প্রকাশ করে, কেউ যদি তাকে মেসেজ দেয় কোনো মানে ইউটিউবারকে, সে কিন্তু কন্ডিশন ছুড়ে দেয়। আমার মধ্যে কোনো কন্ডিশন নাই ভাই। তবে আমি শুধু একটা কথা বলি, আমি কষ্ট করে ভিডিও বানাই, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে ইউনিক তথ্যগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি, এগুলো ছড়িয়ে ছিটিয়ে দিবেন, ফেসবুকে শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপে গ্রুপে শেয়ার করবেন, আপনার আইডিতে শেয়ার করে রাখবেন, সাবলীল মন্তব্য করে ভিডিওটি গ্রোথ করে দিবেন, যাতে করে এটা রিকমেন্ডে যায়, যেন দালালরা দেখতে পারে। কারণ আপনারা জানেন আমি সবসময় দালালদের বিরুদ্ধে কথা বলে থাকি। তো যাই হোক, কথা দীর্ঘায়িত করবো না। পূর্ণেন পূর্বের ন্যায় আবারও বলছি যে আমার চ্যানেলটি দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ প্রদান করবেন, যেন প্রত্যেক দিন অন্তত একটা করে ছোট্ট করে একটা ভিডিও নিয়ে আসতে পারি, এক একটা দালালকে এক একভাবে সাইজ করতে পারি। চলেন আমরা আজকের মূল প্রসঙ্গে চলে যাই, কিছু কমেন্টের উত্তর দিই আপনাদেরকে। যেমন কালকে একটা পোস্ট করেছিলাম আমি কমিউনিটিতে, বলেছিলাম আপনারা কোন বিষয়ে জানতে চান, সেই বিষয়ের উপর ভিত্তি করে কমেন্টে রিপ্লাই দিব, একটা ভিডিও হবে বড়সড়, এবং কিছু দালালের কথা বলবো। বিশেষ করে দালালের কথা বলতে বলতে তো চ্যানেল অনেক বড় হয়ে গেছে, কিন্তু দালালরা ধরা ছোঁয়ার বাইরে এখনও, ঠিক আছে। তারপরেও আমি সব সময় সর্বদা সত্য কথা বলে যাব, দালালদের বিরুদ্ধে চার করে যাব ইনশাআল্লাহ, আপনাদের যেন উপকার হয়।
চলুন আমরা কিছু কমেন্ট দেখি। আমার এক ভাই কমেন্ট লিখছে সার্বিয়ার অ্যাপ্রুভাল নিয়ে। আচ্ছা, এটা অবান্তিক একটা প্রশ্ন, শুধু এইটুকু টেক্সট দিয়ে কিছু বলা যাবে না। নিচের দিকে যে কমেন্টগুলো আছে সেগুলো থেকেই এই কমেন্টের উত্তর এসে যাবে আশা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেক দিন ধরে অপেক্ষা করছি আমি। ভাই আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করুক। অনেক দিন অপেক্ষা করছেন, আরও কিছুদিন অপেক্ষা করেন। তবে কার মাধ্যমে ফাইল জমা করেছেন সেটা আপনার বোঝা উচিত। সে কি কখনো সার্বিয়াতে অথবা যে কোনো সেন্ট্রাল নন সেন্ট্রাল ইউরোপে কোনো লোক নিতে পারছে কিনা সেটা একদিকে একটু ফোকাস দিবেন। সার্বিয়ার নতুন আপডেট ভাই, আমার এক ভাই বলছে সার্বিয়ার নতুন আপডেট জানাইতাম। সার্বিয়ার নতুন আপডেট হচ্ছে, সার্বিয়া পূর্বে অনেক ভালো ছিল, মিনিস্ট্রির যে কাজগুলো ছিল সেগুলো একটু স্বাভাবিক ছিল। গত কয়েক মাস ধরে আপনারা জানেন সেখানে আন্দোলন হচ্ছে। যদিও অনলাইনের কাজগুলোতে আন্দোলনে কোনো প্রভাব আসার কথা ছিল না, তবে ভবিষ্যতে এটা সেই প্রভাবটা আসতে যাচ্ছে। যেন যেমন আপনার আন্দোলনটা আজকে দুই মাস, দেড় মাস, তিন মাস ধরে হচ্ছে, কম কম করে, মানে শুধুমাত্র নভিসাটে হইতো, নভিসাটে। এখন সেটা বেলগ্রেড হয়ে তারপর do five থেকে শুরু করে বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে এখন আন্দোলনটা হচ্ছে আমাদের বাংলাদেশের মতো। প্রথমে ছিল সার্বিয়ায় একটা মানে ওভারব্রিজ দোষে পনেরো জন মানুষ নাই হয়ে যাওয়ার কারণে সরকারকে দোষারোপ করেছে সেখানে দুর্নীতির কথা। কিন্তু সেই আন্দোলনটা এখন এমনভাবে করতেছে তারা দিন দিন, এই আন্দোলনটা পুরো সরকার সংস্কার করার মতো হচ্ছে। যেমন আমাদের দেশে ছোট্ট একটা আন্দোলন থেকে বড় আন্দোলন হয়ে সরকার অলরেডি ফালাইয়া বাইকে চলে গেছে, ওইরকম একটা অবস্থার মধ্যে হয়ে গেছে এখন সার্বিয়াটাও। তো সেখানে অনলাইন বলেন, প্র্যাকটিক্যাল বলেন, সেই প্রভাবটা কিন্তু আসতে যাচ্ছে। কারণ দেশের সবাই যদি আন্দোলন করে তাহলে কাজ করবে কে? আপনারা বিষয়টা মাথায় রাখবেন, ঠিক আছে বন্ধুরা? আমি কিন্তু সবসময় ইউনিক তথ্য দিচ্ছি। আমি আবারও বলতেছি, কথার ফাঁকে ফাঁকে আবারও বলবো, রিকোয়েস্ট করবো, আমারে আপনারা উৎসাহ প্রদান করবেন, না হলে ভিডিও বানাবো কীভাবে? চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? একটি সাবলীল মন্তব্য করবেন। এই যে কমেন্টগুলোর উত্তর দিচ্ছি এভাবে কমেন্ট করবেন। আচ্ছা, প্রসেসিং থেকে অ্যাপ্রুভাল আসতে কতদিন লাগে? আচ্ছা, প্রসেসিং তো শুধুমাত্র শুরু, পাঁচ থেকে ছয়টা স্টেপ শেষ করার পরে প্রসেসিং, বিষয় স্ট্যাটাস আপডেটিং, তারপরে ইন প্রোগ্রেস, তারপরে ইত্যাদি ইত্যাদি, এইভাবে একে একে ছয় ধাপ শেষ হওয়ার পরে আপনার অ্যাপ্রুভাল আসবে। অ্যাপ্রুভাল হলে পরবর্তীতে এক থেকে পঁচিশ দিনে আপনার স্টিকার হওয়ার কথা, কিন্তু সেটাও বাংলাদেশি দালালদের জন্য এখন সম্ভব হচ্ছে না। সেখানে অনেক হাহাকার লেগে আছে। অনেক ভাই কমেন্ট করতেছে, ভাই আমার অ্যাপ্রুভাল আসতেছে না, অনেক দিন ধরে অ্যাপ্রুভাল আসতেছে না, কত মাস, ছয় সাত মাস আট মাস ধরে অ্যাপ্রুভাল আসতেছে না। আবার অ্যাপ্রুভাল হওয়ার পরে আমি ভিসা পাইতেছি না, আজকে দুই মাস তিন মাস হয়ে গেছে। এগুলো দালালদের বিষয়, পরবর্তী কমেন্টে বাকি উত্তর আসবে ইনশাল্লাহ। রিকোয়েস্ট আপডেট, এটা যদি একটা ভিডিও মাধ্যমে বলতেন, রিকোয়েস্ট আপডেটের পরে আপনাদের অ্যাপ্রুভাল আসার মানে খুব সম্ভাবনা বেশি রয়েছে, কিন্তু অনেকে দেখবেন ফেক পারমিট এবং ফেক প্রিভিজিট অনলাইন করে, কিছুদিন যাওয়ার পরে লেখা আসে ড্রাফটেড, অর্থাৎ সে সব কিছু ফেক মানে আপলোড করে দিয়েছে, সমস্ত ঠিকানাগুলো ভুলভাল দিয়েছে। তারপরে যে অনলাইন প্রিভিজিট পারমিট এগুলো যদি দুই নম্বর না হতো তাহলে অবশ্যই সেটা ধাপে ধাপে এগিয়ে সেটা অ্যাপ্রুভাল হইতো, ড্রাফটেড আসতো না, আবার নতুন করে আপডেট করার জন্য বলতো না, ঠিক আছে, খানিকটা রিফিউজের মতো। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভাই কেমন আছেন? আমি সার্বিয়ার জন্য ফাইল জমা দিয়েছি, চার মাস অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত পারমিট আসতেছে না। এজেন্সি বলতেছে পারমিট আসবে ইনশাল্লাহ, এমত অবস্থায় আমি কি করতে পারি? আরও কিছুদিন অপেক্ষা করেন, তবে চার মাস পাঁচ মাসের বেশি যদি অপেক্ষা করার পরেও দেখতেছেন যে যে এজেন্সিতে আপনি ফাইল জমা করেছেন সে অন্তত পারমিট পিপিজেড এনে দিতে পারে নাই, তাহলে তার কাছ থেকে ফাইলটা তুলে নেবেন। সে আপনার কাছ থেকে ফাইল নেওয়ার সময় যে টাকাটা নিছে এবং ফাইলটা নিছে, সে শুধুমাত্র গরুর গোস্ত, ইলিশ মাছ এই সমস্ত খাওয়ার জন্য আপনার কাছ থেকে এই ফাইল এবং টাকাটা নিছে, কিন্তু সে ফাইলটা সাবমিট করে নাই। পাঁচ ছ মাস অপেক্ষার পরে বলবে যে সে আপনার ফাইলটা ব্যাক করে দিছে, কিন্তু বলবে যে বিশ হাজার তিরিশ হাজার টাকা কেটে রাখেন। এটা থেকে সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। সার্বিয়া এম্বাসি কি নেপাল আছে না নিউ দিল্লি ছাড়া হবে না? ভাই নেপাল আছে নেপালিদের জন্য, শ্রীলঙ্কা আছে শ্রীলঙ্কানদের জন্য, ইন্ডিয়া আছে বাঙালিদের জন্য, প্লাস ইন্ডিয়া ইন্ডিয়ানদের জন্য। আমাদের কপাল এতটাই খারাপ, আমরা সার্বিয়ান প্রত্যাশী বাইরে এখনও ইন্ডিয়া শরণাপন্ন না হলে আমাদের সার্বিয়া যাওয়া হবে না। দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশে সার্বিয়ান এম্বাসি আসবে কি না, অনেক ভাই আমার ভিডিওতে কমেন্ট করেছে। আসার সম্ভাবনা থাকলেও এখন আর নাই, কারণ সার্বিয়ার বর্তমান পরিস্থিতি আমি আবারও বলছি যে এমন পর্যায়ে চলে গেছে যে আন্দোলন সংগ্রাম, এটা স্বাভাবিক হলে হয়তো বাংলাদেশে আসতে পারে, সে পর্যন্ত অপেক্ষা থাকুন ইনশাল্লাহ। আচ্ছা ভাইয়া, দুই মাস হয়েছে পারমিট পাইছি, বাট এখনও কোনো কিছু বলছে না। আচ্ছা, পারমিটটা ফেক, ফি ভিজিট আসছে কিনা সেটা দেখেন, অনলাইন করছে কিনা ভাই সেটা দেখেন। তারপরে ভাই আমাকে ফাইল দেখালো রিকোয়েস্ট প্রসেসিং, তারপর আমার কাছ থেকে পুলিশ ক্লিয়ারেন্স নিল। এখানে বাউতাবাজি করেছেন। আপনার অনলাইন করার সময় পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন থাকে ম্যাক্সিমাম সময়, আর ভিসা স্টিকার করার জন্য পুলিশ ক্লিয়ারেন্স থাকে। মাঝখানে আপনার কাছ থেকে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে সে কি এটাকে ক্যান্সেল করে আবার নতুন করে সে এটাকে আপডেট করবে? এটা আপনি বুঝে নিতে হবে যে সেখানে কোনো না কোনো গাপলা আছে। সার্বিয়ার অ্যাপ্রুভাল হয়েছে ষোলো তারিখে, পাসপোর্ট জমা দিয়ে আছে সার্বিয়ার এম্বাসিতে, আর কতদিন সময় লাগতে পারে? আমার এক ভাই কমেন্ট করেছে যে গত মাসের ষোলো তারিখে তার অ্যাপ্রুভাল আসছে, এখন সার্বিয়ান এম্বাসিতে তার পাসপোর্টটা পড়ে আছে, আর কতদিন সময় লাগতে পারে? এক থেকে পঁচিশ দিনের মধ্যে স্টিকার হয়ে যাওয়ার কথা, কিন্তু যদি এক মাসও হয়ে যায়, দেড় মাসও হয়ে যায়, দুই মাসও হয়ে যায়, দেখেন যে হচ্ছে না, তখন মনে করবেন যে সে আপনাকে নয় ছয় করে কোনোরকম ফেক স্টিকার দেওয়ার সম্ভাবনা থাকতে পারে, আপনাকে ফেক স্টিকার ধরিয়ে দিতে পারে। সো সবাই সাবধান।
তাহলে আজকে অনেক কমেন্টের উত্তর দিয়েছি, আরও বেশি যদি কমেন্টের উত্তর দিতে চাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। এমনিতে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন না, যদি দেখতেন আজকে প্রায় এক বছর হয়ে গেছে আমার চ্যানেলে অ্যাডভার্টাইজ শুরু হয়েছে, কিন্তু আমি এখন পর্যন্ত একটা টাকা ইনকাম করতে পারিনি। আপনারা আমাকে সাপোর্ট করেন, শুধু কমেন্ট করেন, ভালোবাসা দেন, দোয়া করেন, কিন্তু আমাকে একটু উপরে ওঠার জন্য চান্স করে দিচ্ছেন না। আমি যে আপনাদেরকে সময় অসময়ে আপনাদেরকে নিয়ে ভাবি, আপনাদের কথাগুলো আমি সবাইকে শেয়ার করি, আপনাদের মনকে একটু হালকা করার জন্য চেষ্টা করি, আমারও তো কিছু না কিছু প্রাপ্য আছে। নাম্বার ওয়ান, আমাকে সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটি। নাম্বার টু, বেল বাটনটি চাপ দিয়ে নোটিফিকেশনটা অন করে দিবেন, যেন প্রত্যেকটা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। নাম্বার থ্রি হচ্ছে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, না দেখে কেউ কমেন্ট করবেন না। তো আজকে অনেক বড় হয়ে গেছে ভিডিও। সার্বিয়ার পরিস্থিতিটা যদি স্বাভাবিক হয় তাহলে আপনাদের স্টিকার হবে ইনশাল্লাহ। এখনও কিছু কিছু মানুষের স্টিকার হচ্ছে, আমার মেসেঞ্জারে আসতেছে, কিছু কিছু মানুষের অ্যাপ্রুভালও হচ্ছে। সেগুলো অনেক দিন লঙ্গার করে তারা যারা অনেক দিন ওয়েট করার পরে তারা স্টিকার পাচ্ছে, অ্যাপ্রুভাল পাচ্ছে। কিন্তু যারা নতুন করে চিন্তা ভাবনা করবেন তাদের জন্য একটু সাবধান থাকা উচিত, সব কিছু বুঝে শুনে করবেন। কারণ হচ্ছে সার্বিয়ার পরিস্থিতি পর্যবেক্ষণ করেই, হ্যাঁ অবজার্ভ করেই সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত মিয়া রফিক। ভিডিও সবসময় দিতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ জব করে আমি অন্য একটা রাষ্ট্রে আছি। সার্বিয়া, রোমানিয়া, হাঙ্গেরি, পোল্যান্ড সব খাইয়ে ফেলাইছি বিগত তিন বছর সাড়ে তিন বছর দৌড়াইতে দৌড়াইতে সব শেষ। এখন নতুন করে অন্য চিন্তা ভাবনা করতেছি ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আর হ্যাঁ, ফেসবুক মিয়া রফিক পেজটি ফলো দিয়ে রাখবেন, পেজে যা ভিডিওটা দেখতে পারেন এবং পেজে ইনবক্সে মেসেজ করলে সাথে সাথে উত্তর পেয়ে যাবেন। হয়তো কখনো কখনো এক দেড় ঘন্টা দুই ঘন্টা লাগতে পারে। আর হোয়াটসঅ্যাপে অযথা মেসেজ দিবেন না। ভিডিও সবগুলো ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইদানিং নাম্বার দিচ্ছি না এই জন্যই অনেকেই শুধুই অবান্তর প্রশ্ন করে, একটা প্রশ্ন একবারের জায়গায় দশবার করে, এগুলো কোনো অর্থ আছে ভাই? তো সবাইকে আল্লাহ হেফাজত করুক, হেদায়েত করুক, সাথে আমাকেও। ভালো থাকবেন সবাই। মিয়া রফিক সবসময় আপনাদের সাথে আছে, আগামীতেও থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।